হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটা নতুন ব্লগের সাথে। তো আমরা গিয়েছিলাম বিয়েতে, আমার দেওরের বিয়ে ছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম বরযাত্রী। তো যাওয়ার পথে দেখো এখানে আরেকটা জামাই গাড়ি যাচ্ছিল, আর দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো বিয়ে বাড়িতে যাওয়ার পর আমার সাথে ঘটলো একটা দুর্ঘটনা, তো সেটা কি জানতে হলে পুরো ব্লগটাই দেখতে থাকো। তো আমরা যখন রেডি হয়েছিলাম তো সেটার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ডাইরেক্ট যখন যাচ্ছিলাম সেটাই তখন থেকে শুরু করেছিলাম ব্লগটা। তো এখানে দেখো আমাদের জামাই গাড়ি চলে এসেছে, তো আমরা সবাই চলে আসলাম, একসাথে সবাই দাঁড়িয়েছি। তো বিয়েটা ছিল আমার দেওর, বলতে কাকা শ্বশুরের ঘরে দেওর, তো ওর বিয়ে। তো এখানে জামাই আসার পর দেখো এখানে বাজি ফোটানো হচ্ছে, আর জামাইকে এখানে বসানো হবে এখন গেটের সামনে। আর এখানে যখন গেটে বসিয়েছিল তো আমরা সবাই একটু দূরেই ছিলাম, কারণ গেটের সামনে থাকলে, কাছাকাছি থাকলে যে এখন বাজি টাজি ফোটাবে, তারপর এখানে স্প্রে করা হবে, সেটাই আর কি, তার জন্য দূরে থাকাই ভালো। তো এখানে যে মুহূর্তটা চলছে সেটা হচ্ছে এখানে টাকা দেওয়ার কথাবার্তা চলছে, টাকা বলতে যে গেট ভাড়া, তো সেটাই এখানে সব কথাবার্তা চলছে যে পরে দেওয়া হবে গেটের ভাড়া, যে সেটাই আর কি। তো আমরা বিয়েতে গিয়ে খুবই এনজয় করেছিলাম। আর আমার সাথে যে দুর্ঘটনাটা ঘটেছিল তো সেটা হচ্ছে যখন আমরা গেটে ছিলাম তখন হঠাৎ করে যখন বাজিগুলো উপরে ফুটছিল তো হঠাৎ করে একটা টুকরো এসে আমার ঠিক কপালের মাঝখানে এসে পড়ে গিয়েছিল। তো সেটা থেকে আজকে তিন চার দিন হয়ে গেছে, এখনও এই সাইডটা আমার খুবই ব্যথা, কারণ অনেক উপর থেকেই পড়েছিল, তো সেই কারণে এখানে ব্যথাটা কমছে না। কারণ সেই সময়ে তো যেহেতু রেডি হয়ে গিয়েছিলাম তো আর কোনো জল টল আর দেওয়া হয়নি। সাথে সাথে যদি আমি কোনো জল বা বরফ দিতাম তাহলে হয়তোবা এরকম হতো না। তো যেহেতু সেজেগুজে গিয়েছিলাম তাই আর কিছু করা হয়নি। তো এখন তিন চার দিন ধরে এই জায়গাটার ভিতরে খুবই ব্যথা হচ্ছে আমার। তো যাই হোক, তবে আমরা যাওয়ার কিছুক্ষণ পর লগ্ন সময়টা ঠিক মুহূর্ত চলে এসেছিলো, তো জামাই বসে পড়লো পিঁড়িতে। তো আমরা ওদের বাড়িতে ঘরে গিয়েছিলাম। তো বিয়েটা অবশ্য আমাদের রিলেটিভের ভিতরেই হয়েছিল। তো ওর ঘরে গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, আর ওদিকে পাশের ঘরে মেয়েকে বসানো হয়েছিল। তো তো তারপর আমরা চলে গিয়েছিলাম ডাইরেক্ট মিষ্টি খাওয়ার জন্য। তো এখানে মিষ্টি এক প্যাকেট দিয়েছে আর সাথে দিয়েছিল একটা মাজা। তো এখানে আমার মেয়ের মুডটা খুবই খারাপ ছিল, কারণ গাড়ি করে যাওয়ার ফলে কিছুটা দূরে ছিল, তো ওর ভাল লাগছিল না শরীরটা, আর রাত্র হয়ে গিয়েছিল। তো আমরা মিষ্টি খাওয়ার পর ঘরে চলে আসলাম আবার। তো এসে দেখলাম এখানে দুই দুষ্টু মিলে ফাইট করছে, আবার মেয়ের সাথে দেখো এখানে কানাগুচি কী কী কথা বলছে, খুবই পাকা একদম। তো তারপর যে মুহূর্তটা চলে আসলো সেটা হচ্ছে মেয়েকে নিয়ে যাওয়ার কুঞ্জে। তো দেখো এখানে মেয়ে সুন্দর করে পিঁড়িতে বসে রইলো, আর চারিদিকে তো কান্নার ঢল বইছে, মেয়েও কান্নাকাটি করছিল। তো এখানে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এখানে মেয়েকে দেখো পিঁড়িতে বসানো হয়েছে, আর সাথে দুটো পান মেয়ে হাতে নিয়েছে। তো মেয়ের হাতটা অবশ্য আমি যখন দেখছি একদম কেঁপেই যাচ্ছিল। তো এই জিনিসটা দেখা হয় সাধারণত কলকাতা যে বিয়ে হয় তো ওটার ভেতরে আমি দেখেছি, কিন্তু আমাদের এখানে সচরাচর এরকম দেখিনি যে পিঁড়িতে করে বিয়েতে বসা নিয়ে যাওয়া, সেটাই। তো দেখো এখানে চলে আসার পর ক্যামেরা করতে পারছিলাম না ভালো করে, কারণ অনেক লোক ছিল সামনে। এখানে আমাদের জামাইবাবু খুব খুশি বিয়ে করতে গিয়ে, দেখো কন্টিনিউ জামাইয়ের মুখে স্মাইল ছিল। আর জামাই আমাদের খুবই হ্যাংলা পাতলা আমার দেওর, তো সেটাই। আর বউটা খুবই সুন্দর হয়েছে, তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে যে বউয়ের চেহারাটা খুবই সুন্দর, খুবই লক্ষ্মীমন্ত বউ লাগছে দেখতে। আর এদিকে দেখো নাচের দল বয়ে গেল, তো আমি ওদের থেকে কিছুটা দূরেই ছিলাম। দেখো এখানে দেখো সবার মাথায় দেখা যাচ্ছে স্প্রে করে ভরিয়ে দিয়েছিল, তো দূরে থাকেই ভালো। তারপর আমরা চলে গিয়েছিলাম ভাত খাওয়ার জন্য। এখানে ডাল ভাত নিয়ে বসে পড়লাম মা মেয়ে দুইজন। তো মেয়ের মুড এখনও ঠিক হয়নি, মেয়ে অবশ্য ওইখানে যাওয়ার পর বমিও করেছিল, তো শরীরটাও খুবই খারাপ ছিল। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে দেখলাম যে বিয়ে প্রায় শেষের মুহূর্তে চলে এসেছে। তো ইতিমধ্যে দেখলাম একটা সুন্দর একটা পাপি চলে এসেছে বিয়েটা অ্যাটেন্ড করার জন্য। ওই দেখো সামনে কার বাড়ি থেকে যেন নিয়ে আসা হলো। তো পাপিটা অনেকক্ষণ সময়ই ছিল। তো ওদের বিয়ে প্রায় শেষের পথে, তো আমারও ব্লগটা প্রায় শেষের পথে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টও শেয়ার করে দিও। আর বিয়েতে গিয়ে যে সব থেকে যেটা একটা তো আমি ব্যথা পেয়েছিলাম সেটা খুবই খারাপ। আর যত বিয়েতে যাওয়া হয় বরযাত্রী গিয়ে কোনো মজাই নেই। যাওয়ার আগে যা মজা হয় যে বরযাত্রী যাবো যাবো, কিন্তু যাওয়ার পর আর ভালোই লাগছিল না, একদম বিরক্তিকরই লাগছিল। অনেকটা রাত হয়ে গিয়েছিল, মেয়েরও ভালো লাগছিল না। তবে বাচ্চা কাচ্চা নিয়ে যে জায়গাতে যাওয়া হয় তো সেখানে গেলে খুবই একটু অস্বস্তিকর ব্যাপার। তো আসার সময় এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছিল রাস্তার ধারে এই কালী মন্দিরটা। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।